ডাক্তারবাবু চকো আমার কামড় মেরে।
সোজাসুজি করে বলো না, খেকি কুকুর কামড় মেরিয়াস?
বলতে হবে না, আমি শুনতে পেয়েছি। তোমার বউর একটা ইঞ্জেকশন ফুটিয়ে দিতে হবে।
চকো বাজারে কি নতুন কোনো?
কিরে কালু, কোথায় যাচ্ছি? একটু চা খেয়ে যা।
এই দেখ, তোদের মতন এই ধর্মের সারাই ঘুরলে আমার চলবে না, আমার অনেক কাজ পড়ে রয়েছে। মানে মানে তো বয়স তো ভালোই হলো, এবার একটা বিয়ে শাদী কর, সংসার ধর্মে মন দে। এই দেখ বাবলু, বোঝ যদি মুখ দেখতে চাস এই শহরের জাতির সাথে মেশা বন্ধ কর। এছাড়া বাপের ছাড়া বয়স বেশি, আমার বাপ আরে একসাথে গুলি খেলতো।
আচ্ছা কালুদা, তোর কি হয়েছে বল দিনি? রাত্রিবেলা কি তোর বউ তো লাথি মেরে বের করে দিল ঘরের থেকে?
তোর কি একটু ক্যালেনে টাইপের? ওসব কিচ্ছু না, আমার বউ আমার কত ভালোবাসে, শুধু আমার কোনো কথাই দাম দেয় না।
হেরে বাড়া, তোরা কি সোজাসুজি করে বলবি কি হয়েছে? তোরা কি বলতে আমার মাথার উপর সব বেরিয়ে যাচ্ছে।
আরে আর বলিস না, আমার বউ কথাটা খেকে ধরে নিয়ে আমি বারবার করে বললো কুকুরে ঝেঁকে দিতে সেখানে দিয়ে এসো, কার কথা কেনা শোনে?
তারপর?
আরে বাড়া, তুই তো পাতলা পায়খানা মতন মুখ বিরাম দিচ্ছিস রে, কথাটা শেষ করতে দে।
এ ওর কথা বাদ দে, তুই বল।
কতবার করে বললুম ভাত তরকারিতে মুখ দেবে, কার কথা কেনা শোনে?
তারপর?
এই চুপ করতে পার না, ঠান্ডি বাড়ি মেনে মাথা ফাটি দেবো।
এ তুই এর কথা বাদ দে না, তুই বল তারপর কি হয়? সকালে ভাত খাসনি?
না, ভাত তরকারি সব ঠিক আছে। আর একে থেকে 7 মাস আগে জুতো কিনলাম না, ওই সেই জুতোটা সে খেকে কেউ গালে করে চলে গেছে। তাই এখন যাচ্ছি জুতো কিনতে।
কিন্তু দোকান তো এইদিক, তুই ওইদিক কোথায় যাচ্ছিস?
ও,
মালটা জীবনে শুধরাবে না বুঝলি।
কোন জুতোটা নেবো তো পছন্দ হচ্ছে না, নেবো যেখানে ভালো দেখি নেবো, যাতে কটাদিন ব্যবহার করতে পারি। এইটা নেই, না না এইটা নেই, এইটা 1 2 3 4 5 6 7 8 9 10। ভুল হয়ে গিয়ে।
Hello, Kalu speaking.
এ দেখো চকো আমার কামড় মেরে।
তুমি কুকুরি কামড় মেরে নাও।
আমি কি তোমার সাথে ন্যাকামো করছি? মানে কুকুরে আমার কামড় মেরে।
পায়ে নেই নপুর, পুষতে গেছো খেকি কুকুর, দেশ তো পায়ে ঘ্যাক করে কামড় মেরে। বাড়ি খাওয়া জোটে না, আবার কুকুর পুষতে গেছো। আমার কত বাল বলে দাম দাও না তো, চলো ডাক্তারখানায়।
আচ্ছা ডাক্তার বাবু, আমি তো তোমার অ্যাসিস্ট্যান্ট, তুমি শুধু বারবার আমার চেক আপ করো কেন?
এই, তুই কি ডাক্তার হতে চাস?
হ্যাঁ।
তাহলে চুপচাপ বস।
ডাক্তার বাবু খরিদ্দারে।
তুই ইঞ্জেকশনে এত ভয় পাস, ওই জন্য আমার সঙ্গে মিথ্যে কথা দিচ্ছিস?
আর দূর ব্যাং, সত্যি খরিদ্দারে বলতিস তো।
তোমরা কোনো চিন্তা করো না, একদম ঠিক জায়গায় যাইছো। অল্প একটু ওষুধ দেবো, সব রোগ ঠিক হয়ে যাবে।
ডাক্তার বাবু, রুগী চেক আপ করার আগে নিজে চেক আপ করেন।
এ তুই কি বললি? মুরগির মতন চোখ আমার, টিপে ধর। পুরো কথাটা শোন, আমার নাম ডাক্তার টিপে ধর, গলা টিপতে বলিনি। তা বলো, তোমাদের কি সমস্যা?
ডাক্তারবাবু চকো আমার কামড় মেরে।
সোজাসুজি করে বলো না, খেকি কুকুর কামড় মেরেছ?
বলতে হবে না, আমি শুনতে পেয়েছি তোমার বড় একটা ইঞ্জেকশন ফুটিয়ে দিতে হবে।
চকো, বাজারে কি নতুন কোনো পশু হয়েছে?
আরে খেকি কুকুর, খেকি কুকুর। ডাক্তারবাবু তুমি এর পাছায় 14 15টা ইঞ্জেকশন দেবা।
ডাক্তার আমি না তুই? 14টা দেবো নাকি 15টা দেবো সেটা আমার বই দিতে।
আমি এইদিকে বসে রয়েছি মনে হয়।
মুরগির মতন চোখ আমার, রুগীর দিকে তাকিয়ে আমি কথা বলি না, আমার সব দিকে নজর থাকে।
আরে ডাক্তারবাবু, ইঞ্জেকশন ফোটালে লাগলো না তো?
আরে লাগে না, লাগে না, ইঞ্জেকশন দেখলি সবাই ভয় পায়, কিন্তু লাগে না।
এ দেখো আমার ইঞ্জেকশন দিয়েছে, লাগেনি।
ও ডাক্তারবাবু, তোমার কি চোখে 40 হয়? আমার বরের হাতে ইঞ্জেকশন দিচ্ছ কেন, আমার হাতে না দে?
ও নে চিন্তা করো না, তোমার ডোজ আছে, তোমার স্বামীরে দিয়েছে, ও সব ঠিক হয়ে যাবে, তোমার বাড়ি চলে বাড়ি।
তাই? তাহলে ডাক্তারবাবু তোমাদের ফিস কত?
ও ফিটি লাগবে না, তুমি চলে যাও চলে যাও চলে যাও।
ওর ফি তোর মাইনেতে কাটবো, মনে রাখিস।
বাল ছিঁড়ে ওখান থেকে।
কি রে টেপি, পিরিত তো আর ধরছে না, ভাতারের কোলে করে নিয়ে যাচ্ছিস। ও, এতদিন পরে তোর স্বামীর নামটা পূর্ণতা পেলে।
নিজের তো এক ভাতার ভাত সহ্য হয়নি, আবার ভাতার ধরেছিস, আবার আমার বলতে নিজের চরকায় তেল দি।
বুঝলি বাবলু, আমি আর চাটা খাবো না, আমার লিভার কিডনি সব ফেল হয়ে যাচ্ছে। একটু আসতে না গেলাস পর যাচ্ছে। আমার পেটে 40-50টা পাথর পাথর সব জমে গেছে বুঝলি তো। এমনিতে বেশাদি আমার হচ্ছে না, আর তারপরে মনে হয় আর হবে না। এই মসুদার চাই লিকার দিসনি? জানিস না আমি চাই লিকার বেশি খাই, সন্ধ্যাতে যেন লিকার বেশি করে দিস, ঠিক আছে?
এ মদন, তোরা সেই ইউটিউবে ভিডিও বানাতিস, এখন আর বানাস না? তোদের ভিডিওগুলো হেবি হাসির হতো। একদিন দুপুরবেলায় ভাত খেতে বসে সে গলায় সয়াবিন আটকে মরে যাচ্ছিলাম তোদের ভিডিও দেখতে দেখতে।
ভাগ্যিস মরিসনি, নাহলে আমাদের একটা ভিউয়ার্স কমে যেত।
তোদের ভিডিও না আর আগের মতো মজা নেই, 2 মাস অন্তর অন্তর একটা ভিডিও দিচ্ছিস, তা ভালো হচ্ছে না।
ভিডিও কি বাল করে হবে? কারো ডাকলে আসে না, টাইম দেয় না, তেল মাখি মাখি সব তেল হয়ে গেছে। এদিকে বুলবুলের সাথে দেখা করার টাইম আছে, গ্যাঁজা খাওয়ার টাইম হচ্ছে, ভিডিও করার টাইম হচ্ছে না কারোর। বাড়ি থাকলি বলে আবার বটতলায় রয়েছি।
বুঝলি মদন না, তোদের ভিডিও আমার খুব ভালো লাগে, কিন্তু তোদের ভিডিওর ভাষা আমার ভালো লাগে না।
আচ্ছা।
তোরা এক কাজ কর, ভিডিওর ভাষাটা পরিবর্তন কর। তোদের ভিডিওর ভাষাটা একটু স্ট্যান্ডার্ড ভাষা দিবি, ভদ্র ভাষা। কিরম বল দিন, এই ধরো খেয়েছিলেন, গিয়েছিলেন, যাবেন, হয়েছে, হবে, এরম ভাষা দিবি, তাহলে ভালো লাগবে।
তুমি কমেডি ভিডিওর বাল বোঝো কেন? আমরা কি শুদ্ধ ভাষা দিতে জানি না? এসব কমেডি ভিডিও এরকম গাইয়া ভাষায় চলে।
হ্যাঁ।
Hello, Madan speaking.
Hello, ও মদন দা, তোমার কালুদা কিরম বিহেভ করতে।
হ্যাঁ কি বলতো বৌদি, এই লিঙ্ক পাঠাও দেখি।
লিঙ্ক টিঙ্ক আমি বুঝি নে, তুমি সরাসরি এসে দেখে যাও।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। লাইভ টেলিকাস্ট দেখো, ইতনি খুশি মুঝে আজ তক নেই হুয়া।
এমন না, শোন শোন।
কি তাড়াতাড়ি বল, আমার যদি লাইভ টেলিকাস্ট মিস হয়ে যাবে।
আচ্ছা, তোরা যে ইউটিউবে ভিডিও বানাস, লোকজন তোদের দেখে, টাকা পয়সা ইনকাম হয়, তোদের লাভ কি হয়?
তুই যদি আর বুঝতিস তা তুই এখানে চা বিক্রি করতি।
এ মদন দা, শোন শোন, মদন দা, শোন। আচ্ছা, এই যে সরকার লোকগুলো কি পড়াশোনা জানে না? এরা কি সব কি ঘুষ না চাকরি পেলো?
কেন, তোর আবার কি পাকা ধানে মই দিয়েছে?
আর বলিস না, আমার নাম বাবলু বিশ্বাস, আর আধার কার্ডের নামে বাল নিল নিঃশ্বাস।
আমার একটা কথা শোন, আমার বোন নাম সাদিয়া বিলকিস খান, আর আধার কার্ডের নামে চা দিয়ে বিস্কিট খান।
সাদিয়া কেন? ও তো হিন্দু, আর ওর তো এখনো বিয়েও হয়নি। দূর ঝাপারে করুক গিয়ে। এই চায় বলে চায়।
চায়।
তাহলে বৌদি কালো তাহলে এরকম বিহেভ করতেস, এরকম কুত্তার মতো ডাকতে, এরকম ব্যাপার তাহলে?
হ্যাঁ, কি করা যায় বলো দিনি মদন দা?
আমি কি করবো বলবো?
কত বড় ঢ্যাবনা লোক, তাহলে তুমি চিন্তা করো, তাহলে এতক্ষণ কি চেক আপ করছিলে?
আমার ভাল লাগে তাই সে পাতালাম। এক জোর করে একটা নিঃশ্বাস নিয়ে দিন।
কাট লিয়া, কাট লিয়া, কাট লিয়া।
কাট লিয়া, কাট লিয়া, ও কাট লিয়া, কাট লিয়া।
अरे बाबा, हम लोग कटलेट नहीं खाता, प्योर वेजिटेबल खाता है।
হাম লোগ বাঙালি হে।
মুরগি আসলে চোখে 40-এ ধরে, আর মারার বেলায় কাঁদাতে বেশ ভালো দেখতে।
কি মনে করিস মুরগির মতন চোখ আমার, আমি কিছু দেখতে পাই না? তা বলো তোমার কি সমস্যা?
ডাক্তার বাবু আমি এই সাইডই।
আমি রুগীর দিকে তাকিয়ে কথা বলি না, আমার সব দিকে নজর থাকে। তা বলো, তোমার কি কুকুর কামড়িয়ে? বিলুটি কুকুর, পথের কুকুর, রাস্তার কুকুর, ডোবার কুকুর?
আরে না, মানুষ কোথায় কামড়িয়ে?
কি ব্যাপার, ইলন মাস্ক কি বাজারে নতুন কুকুর লঞ্চ করে? আমার তো একবারও জানালো না।
তুই জেনে কি করবি? আমার জানা দরকার কুকুরটা কিভাবে কামড়িয়েছিল।
अच्छा
তা বলো, তোমার কুকুর কি করে কামড়িয়েছিল?
ठीक है।
এরকম করে কামড়ায় ওই।
ওরে বাবা, মুঝে লাগতা হে, এখান থেকে পালাতে হবে।
এই কিটা? ও ডাক্তারবাবুর অ্যাসিস্ট্যান্ট, ডাক্তারবাবু চেম্বারে রে।
ডাক্তার বাবু রে, কিন্তু দুটো কুকুর রে।
ও কালকে মনে হয় তালসারি মাঠে কুকুরে যাবে, তাই মদন আর ডাক্তারবাবু মনে হয় প্র্যাকটিস করতে, আমিও করি। ও লেগে ও ডাক্তারবাবু কি হয়ে তোমরা কামড়াচ্ছ কেন আমার?